বিসমিল্লাহ রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমিনা। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও সকলে ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল উঠে ছেলেকে স্কুলে পাঠাপাতারে তৈরি করে পাঠিয়ে দিচ্ছি। ওর আব্বাজান নিয়ে স্কুলে দিতে যাচ্ছে, তো চলে গেছে। তো এবারে আমার সংসারের কাজ আছে, ঝাড়ু লাগানো, ঝাড়ু পোছা লাগানো। এবারে সকালে যেমন মেয়েদের কাজ থাকে, তাই আমি সেই কাজগুলো সারছি। তো সারার পর তারপর আমি ঝাড়ু লাগিয়ে নিয়ে এবার আরও আমার অনেক কাজ আছে। তো এই কিচেনে আসছি। কিচেনে এসে এবারে আমি চুলোটা একটু নোংরা হয়েছিল, গ্যাসের চুলোটা, তো তাই এটাকে সাফ করছি আমি। তো সাফ টাফ করে নিয়ে এবারে মোছামুছি করে ফেললাম, পরিষ্কার করে ফেললাম। পরিষ্কার করে নিয়ে তারপর এবারে আমি আপনাদের ভাইয়া মাছ নিয়ে এসছে, তো মাছটা আপনাদেরকে দেখাই। ছোটো ছোটো মাছ নিয়ে এসছে। তো আজকে শুক্রবার, তো তাই মাছ নিয়ে এসছে। তো সেই মাছটা আমি, ছোটো ছোটো মাছ অনেক দিন ধরে শখ করেছিলাম, তাই আজকে পেয়েছে, নিয়ে এসছে। তো তার সাথে সাথে পেঁয়াজ কলিও নিয়ে এসেছিলো। তো পেঁয়াজ কলিটা একটু এর মতো হয়ে গেছে, তবে এখানে সব জিনিসটা টাটকা পাওয়া যায় না সব সময়। তো তবু আজকে পেয়েছে, তো নিয়ে এসছে। আমার খুবই ভালো লাগে পেঁয়াজ কলি, তাই আজকে পেঁয়াজ কলি আর মাছ বানাবো। তো তারপর এবারে সকালে খাওয়া দাওয়া হয়েছিল, নাস্তা পানি করা হয়েছিল, সেইগুলো ধোয়াধুয়ি করে নিচ্ছি। তো ধোয়াধুয়ি করে নিয়ে তারপরে ছোটো ছেলেটা ঘুমাচ্ছে, এবারে ও উঠবে, উঠে তারপর ওকেও খাওয়া দাওয়া নাস্তা পানি করিয়ে দিয়ে তারপর এবারে মেয়েদের তো জানেন কিচেনে থাকা মানে প্রচুর কাজ থাকে, তো কিচেনের কাজ সারাদিনেও শেষ হয় না। তো আমার ধোয়াধুয়ি হয়ে গেল, তো ধোয়াধুয়ি হয়ে যাওয়া শেষ হয়ে গেল। তো তারপর আমি এবারে তো আমার সব কাজ ফিনিশ হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি মাছটা ঝোল করেছি, আর এখানে পেঁয়াজ কলি রান্না করেছি হাঁড়িতে। তো কড়াই আমি মাছটা রান্না করে নিয়েছি, দেখুন মাছটা রান্না করে নিয়েছি। এবারে আমার বড় ছেলে মাছ খুব একটা ভালোবাসে না, পেঁয়াজ কলিও ভালোবাসে না, তো ওকে আমার আন্ডা মানে ফ্রাই করে দিতে হবে। তো এখানে পেঁয়াজ কলিটা দেখুন রান্না করেছি। তো তারপরে এবার বড় ছেলে আসার সময় হয়ে গেছে, বড় ছেলেটাকে আমি ওকে আনতে যেতে হবে। তবে ওর আব্বাজান এখন এখানে নেই, এক জায়গায় গেছে, তো উনি আনতে আসতে পারবে না, তাই আমাকে আনতে যেতে হবে। এবারে আমি আমার কাজ সাফ সাফাই করে নিয়ে এবারে ছেলেটাকে আমাকে আনতে যেতে হবে।
তো এরপর তো চিনিটা নিয়ে এসেছিলো কাল রাত্রিরে, তো ঢালা হয়েছিল না, তাই চা বানাবার তরে ঢালা হয়নি, চিনিটা শেষ হয়ে গেছে। তো এই পর্যন্তই আমি আমার ব্লগটা বানিয়েছি, ভিডিওটা। তো কাউকে যদি ভালো লাগে থাকে একটু এর মধ্যে, তো আপনারা অবশ্যই শেয়ার করবেন, তো লাইক করবেন ভালো লাগে যদি। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।